তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তোমরা কিছু মনে করে করো না। তো দেখো, আমি হচ্ছি শিবগুরুকে রাখি বেঁধে এসেছি প্রতি বছর, তো এই বছরেও তাকে রাখি বেঁধে দিয়েছি আর মিষ্টিটা খাইয়ে দিচ্ছি। দেখো মিষ্টিটা কি সুন্দর বাবা ভোলেনাথ নিয়ে রয়েছে মুখে, এই দেখো। তো ওনাকে আস্তে করে বসিয়ে দিই, মানে খুব ছোটো জায়গা সেহেতু খুব সাবধানে বসাতে হবে। তো বসিয়ে দিয়েছি। আর রাখির দিনে তো এরপরে চলে যাব সোজা দাদাকে রাখি বাঁধতে। আর বিকেল মোটা মোটামুটি সাতটা কাছাকাছি। তো দেখো দাদার বাড়িতে চলে এসেছি। আর এই যে আমার বড়দি, বড়দি রাখি বাঁধছে, মানে পরপর বাঁধবো বড় থেকে ছোট। তো দিদি বেঁধে নিলে তারপরে আমি রাখিটা বেঁধে নেবো। আর এই দেখো দিদি বলছে আমার ভিডিও করিস না, তো আমি বললাম ঠিক আছে ডিলিট করে দেবো, কিন্তু কী করে ডিলিট করবো বলো, দিদি হয় না, যেমনি হোক। যেহেতু আমি একটু সেজেগুজে এসেছি সেহেতু আমার দিদি বলছে আমি সেজেগুজে সাজুগুজু করিনি, তোরা কিন্তু আমার ভিডিওটা করবি না। তো আমি বললাম ঠিক আছে। তো সত্যি কথা বলতে বন্ধুরা, যবে থেকে ইউটিউবে এসেছি মনে হয় কোথাও গেলে একটু সেজেগুজে যাই, কারণ হচ্ছে যেখানে যাই সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করতে হয়, আর সেই জন্যেই কিন্তু সেজেগুজে সব জায়গায় যাই আর ভিডিও করি তোমাদের জন্য। আগে কিন্তু আমি সাজগোজ তেমনভাবে করতাম না। তো দেখো এই যে দাদাকে আমার দিদি কিন্তু রাখিটা বেঁধে দিল, আর এখানে কিন্তু আশীর্বাদও করে দিচ্ছে, মানে এই যে প্রদীপের তাপটা দেওয়া হচ্ছে দাদাকে। দাদা তো ভীষণই খুশি রয়েছে। আর আমি কিন্তু সকাল দিয়ে মোটামুটি না খেয়েই রয়েছি, শুধু এক গ্লাস গ্রিন টি খেয়েছিলাম। তো এই দেখো দিদির রাখি পরানোটা হয়ে গেলেই এবার দিদি আমার পালা। তো এই যে খুব হাসি পাচ্ছে, তো যাই হোক হাসি হেসে লাভ নেই, বেলা অনেক হয়েছে, পেটের মধ্যে কিন্তু ইঁদুরগুলো দৌড়াদৌড়ি করছে, আমার খুব জোরে খিদে পেয়ে গেছে। তো এই যে এবারে আমি পরাচ্ছি রাখিটা, আর এই যে দিদিকে গিফটটা দিয়ে দিল আমার দাদা। তো এই যে রাখিটা পরাচ্ছি, আমার ছেলে কিন্তু ক্যামেরাটা ধরেছে। আমি বললাম যে ভালো করে ভিডিও করবি বাবু, তো thank you very much আমার ছেলেকে, যেহেতু ভিডিওটা করে দিয়েছে সেই জন্যে। তো দেখো এই যে দাদাকে প্রতি বছরই দাদাকে রাখি বেঁধে দিই, আর এই যে একটু টিপ টিপ পরিয়ে দিচ্ছি। তোমরা কিভাবে তোমাদের রাখিটা পালন করেছো সেটা কিন্তু জানিও। আর এই দেখো সন্ধ্যে কিন্তু সাতটার কাছাকাছি, তো আমি এই যে রাখি পরিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে সাতটার সময় লগনটা খুব ভালো ছিল, সেই জন্যই দৌড়ে দৌড়ে চলে এসেছি সাতটা নাগাদ। তোমরা হয়তো আমার শর্ট ভিডিওতে দেখেছো অনেকেই যে এই ভিডিওটা আমি ছেড়েছি। দাদা কিন্তু সত্যি কথা বলতে মনের মতো দাদা পেয়েছি একদম। তো দেখো এই যে দিয়ে দিয়েছি, এবার কিন্তু মিষ্টিগুলো খাইয়ে দেবো দাদাকে। আর এই যে ছবিটা তোলা হচ্ছে, এই দেখো।
তো যাই হোক বন্ধুদের, যেরকমই হোক না কেন তোমার সাথে যেটুকু পারি শেয়ার করতে চাই, কিন্তু এখন যেন ভিডিওতে ভিউ নেই বলে তেমন মানে খুব খারাপ লাগে, তবু কিন্তু ভিডিওটা ছাড়ি। তো দেখো বন্ধুরা, আমি হচ্ছে কি রাখিটা পরিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু জল মিষ্টি খাইয়ে নিয়েছি আর প্রণামটা করে নিচ্ছি। আর দেখো দাদা আমাদেরকে কিন্তু আশীর্বাদ করেছে, এটাই কিন্তু আমাদের সবথেকে বড় পাওনা, তাই না? তো এই দেখো দাদা বললো দাঁড়া এই যে গিফটটা দিচ্ছে আমাদের, কিন্তু আমার দাদা যখন বিয়ে হয়নি তখন কিন্তু আমাদের কোনো গিফট দিত না রাখিতে, তো দিত হয়তো একটা চকলেট দিত আর রাত্রিবেলায় একটা বিরিয়ানির প্যাকেট নিয়ে দিত, তাতে কিন্তু আমরা খুশি ছিলাম। তো এই দেখো আমার মেয়ে কিন্তু ও দাদাকে রাখি পরিয়ে দিয়েছে, মানে আমার দাদার ছেলেকে রাখি পরিয়ে দিয়েছে, আর সে কিন্তু গিফট দিয়েছে ওকে। আর গিফটটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, কারণ হচ্ছে এটা কদিন ধরে আমি দোকানে খুঁজছিলাম ওর জন্যে পাইনি, তো সেই জন্যই আমার ভীষণ পছন্দ হয়েছে। আর মিষ্টি কিন্তু এখানে একটু কাঁদছিল, কারণ হচ্ছে আমি তাকে বকেছি সেই জন্যেই। তো তারপরে দেখো বোন চলে এসেছে, বোন বোনের শরীরটা তেমন বিশেষ ভালো ছিল না, তো আসতে চাইছিল না। তারপর বললো যদি ভিডিও করিস না, তো আমি বললাম ঠিক আছে করবো না। তো তারপরে হয়েছে কি, আমার ছেলের হাতে ক্যামেরাটা আমি দিয়ে দিয়েছি, আর ছেলে যা ভিডিও করলো সেটা পুরো ওর মুখটা আসলো। জানি না ওই ভিডিওটা ভিডিওটা দেখে কী রিয়াকশান করবে, কারণ হচ্ছে আমি সেজে গুজে গেছি তো তাই জন্য ওদের খুব খারাপ লাগছিলো। আর ন্যাচারাল কথা যে যখন আমি এখানে সেজে গুজে আছি তখন ওরা সাজিনি তো কেমন একটা যেন লাগে, তাই না? আর সত্যি কথা বলতে ইউটিউবে আসার পর থেকে আমি যেখানে যাই সেজে গুজেই যাই বন্ধুরা। তো দেখো গিফটটা দিয়ে দিয়েছে দাদা। আর তারপরেই কিন্তু এই যে দেখছো গপু, এই যে আমার পুচকি দাদা, ঠিক আছে, তা সে চলে এসছে ওকে রাখি বাঁধতে। আর দুটো চিপস দেখো খুলে আমার মেয়ে দিয়ে দিয়েছে ওকে। আর ওর জন্য যে পুচকি রাখিটা বানিয়েছিলাম এই যে, সেটা কিন্তু ও বেঁধে দেবে ওর গপু দাদাকে। তো দেখো চিপসের প্যাকেটগুলো আমি সরিয়ে দিয়েছি। আর এই দেখো চিপসটা খুলে জানি না ও হয়তো খেতে চেয়েছে ওর থেকে, চিপসটা প্যাকেটটাও নিজে নিজেই খুলে ওকে দিল। আর এই দেখো আমি সব কিছু সরিয়ে নিয়েছি আর বললাম মা হাতে গপু দাদা রাখিটা বেঁধে দাও। আগে থেকেই ওর হাতে অনেকগুলোই রাখি ছিল বাঁধা, তবুও ছোট ছোট হাতে আমার মেয়ে কিন্তু রাখিটা বাঁধতে পারেনি, আমি জাস্ট বেঁধে দিলাম। আর এই দেখো ও কিন্তু খুব খুশি। তো এবার হচ্ছে মিষ্টি টিপটা পরিয়ে দিচ্ছে পুচকি, আর তারপরে হচ্ছে মিষ্টি খাওয়ানোর পালা। আর এই দেখো আমার মেয়ে তো চিপস ভালোবাসে, সেই জন্য ভাবছে গপু দাদাও খুব ভালোবাসবে, সেই জন্য চিপসটা খুলেই আগে ওকে দিয়ে দিয়েছে। তারপরে কিন্তু আমি বললাম মা রেখে দাও গপু দাদার চিপস, এই ও দেখো রেখে দিচ্ছে এই যে। আর এই যে অল্প মিষ্টি নিয়েছে, মিষ্টিটা বললাম মা মুখে দাও। তো দেখো গপু দাদা কি মিষ্টিটা খাবে আদৌ, দেখা যাক খায় কি না। আর এই দেখো এখানে কিন্তু ও নিজের হাতে দিয়েছে কিন্তু এটা। আর এই দেখো গপু দাদা কিন্তু মুখে কিন্তু মিষ্টিটা নিয়ে ধরে রেখেছিল, ফেলে দেয়নি কিন্তু, দেখতে পেয়েছো তোমরা? হ্যাঁ, ওর গপু দাদাকে খুব ভালোবাসে, আর ও কিন্তু গপু দাদাকে ভীষণ ভালোবাসে বন্ধুরা। আর এই দেখো অল্প জল খাইয়ে দিচ্ছে, জলটা খাইয়ে দিয়েছে। তারপরে কিন্তু আমরা আমরা এই যে আমার মেয়ে কিন্তু আরতি করে নেমে করার পর কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো ভিডিওটা এই যে দেখো বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি। আর আমার দাদা কি গিফট দিয়েছে বলছি তোমাকে, চারশো টাকা ক্যাশ ছিল ওই খামের মধ্যে। তো জানতে পারলে আমার দাদা কী দিয়েছে আমাদেরকে। তো এর থেকেও বড় জিনিস হচ্ছে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, একটা করে চকলেট আর একটা করে বিরিয়ানির প্যাকেট দিত, সেটাইও আমরা খুশি ছিলাম। তো টাকাটা বড় ব্যাপার না বন্ধুরা, ভালোবাসা আর আশীর্বাদটা আমাদের ক্ষেত্রে কিন্তু অনেক বড়। আর আমার পুচকিকে দিয়েছে ও দাদা, নানু দাদাই দুটো মানে প্লেট দিয়েছে একটা, যে যার মধ্যে দুটো ভাগ আছে। আর এই দেখো পুচকি কিন্তু বসে আছে গপু দাদার কাছে। আর এই যে ঘড়ি, গপু দাদা কিন্তু আমার পুচকিকে এর মধ্যে ঘড়ি দিয়েছে, হ্যান্ড ঘড়ি দিয়েছে। আর এই দেখো চিপস ফ্রুটি সব দিয়ে, তো সব কিছু নিয়েছে আমার মেয়ে। মানে ও গপু দাদা দিয়েছে ঘড়ি, চিপস, কুরকুরা, তারপরে ফুটি সব দিয়েছে। আমার মেয়ে কিন্তু নিয়ে নিয়েছে খুশি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখলাম, পরের ভিডিও অন্য কোনো দিন অন্য কোনো দিন তাড়াতাড়ি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, বাই বাই।